গঙ্গাকে শিব তার চুলে ধারণ করেছিলেন কেন? হিন্দু পুরাণ অনুসারে মহারাজ ভগীরথ তার পূর্বপুরুষদের পরিত্রাণের জন্য মা গঙ্গাকে স্বর্গ থেকে পৃথিবীতে আনার সিদ্ধান্ত নেন এবং এর জন্য কঠোর তপস্যা করেছিলেন। ভগীরথের তপস্যায় খুশি হয়ে মা গঙ্গা পৃথিবীতে আসতে রাজি হলেন। কিন্তু সমস্যা হল, মা গঙ্গা সরাসরি পৃথিবীতে আসতে পারেননি। মা গঙ্গা ভগীরথকে বলেছিলেন যে পৃথিবী তার গতি সহ্য করতে পারবে না এবং পাতালে চলে যাবে। এরপর ভগীরথ ব্রহ্মাজির কাছে গিয়ে তার সমস্যার কথা বলেন। ব্রহ্মাজি ভগীরথকে শিবকে খুশি করতে বললেন। ভগীরথ কঠোর তপস্যা করে শিবকে খুশি করেন। তপস্যায় খুশি হয়ে শিব তাকে বর দিতে চাইলে তিনি তার কথা বলেন। গঙ্গার বেগে পৃথিবীকে বাঁচাতে ভগবান শিব তখন তার চুলের জট খুলে দেন এবং এইভাবে মা গঙ্গা দেবলোক থেকে শিবের চুলে লীন হন। তাই শিবের আরেক নাম গঙ্গাধর। মা গঙ্গা শিবের চুলে প্রবেশ করার সাথে সাথে বেগ কমে যায়। এরপর মা গঙ্গা সেখানে পৌঁছে যান যেখানে ভগীরথের পূর্বপুরুষদের ভস্ম পড়েছিল। ভগীরথের পূর্বপুরুষরা মা গঙ্গার স্পর্শে মোক্ষলাভ করেন। এইভাবে মা গঙ্গা প্রথমে শিবের চুলে জড়িয়ে পৃথিবীতে অবতরণ করেছিলেন।